কমেন্ট করতে, সেই কমেন্ট ওয়াইজ আমি তোমার কোশ্চেন করবো।
অবশ্যই।
আমি তোমাকে দুটো বাজে কথা বলবো আজকে, সেটা তোমার সহ্য করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
সেটা হচ্ছে তুমি এদেশের সম্পর্ক তোমার তৈরি হয়েছে কিভাবে?
তাদের সাথে আমার সম্পর্ক তৈরি হওয়ার কারণ আমি হ্যাঁ সম্পর্ক তৈরি হওয়ার কারণ তোমরা জানো যে আমার ছেলে এনআইসিউতে ছিল, আমার ছেলে অসুস্থ ছিল, তা আলিশা অসুস্থ ছিল এনআইসিউতে।
শর্টে বলবো, বেশি লং যাবো না।
এনআইসিইউ থেকে আব্বার সাথে আমার হাজবেন্ডের মানে তোমাদের ভাইয়ার পরিচয় হয়, সেখান থেকে তাদের সাথে আমাদের আস্তে আস্তে রিলেশন স্টার্ট হয়।
আচ্ছা, তুমি এই ব্লগ লাইফে কেন আসছিলা?
তাদের জন্য আসছিলাম, তারা আমাকে বলছিল,
তোমাকে আমি আগে বলি, আমি যখন তুমি যখন লাইভে মানে ব্লগ লাইনে নামছো, তার আগে ইনফ্লুয়েন্স তোমাকে কে করছিল?
তারা করে আহাদ ভাই করছিল,
সে তোমার ভালোর জন্যই করছিল, এটা আসলে খারাপ কিছু না, সে তোমার ভালোর জন্য করছিল।
হুম সে আমাকে বুঝাইছিল।
হ্যাঁ, তুমি সম্পর্কটা বিল্ড আপের জন্য যতটুকু সময় তাকে দেওয়া দরকার ততটুকু তুমি সময় দিছো।
হ্যাঁ,
তুমি এই বাসাতে যাওয়া আসা কিভাবে করতা, কিরকম যাওয়া আসা করতা?
অনেক যাওয়া আসা হইতো, তারাই ফোন দিয়ে দিয়ে আমাকে নিত, তাদের কোনো যে কোনো কাজে তারাই কল দিত, আমরা যাইতাম।
হ্যাঁ,
এমন না যে আমি নিজে সাইডে সাইডে সারাদিন তার বাসায় গিয়ে পড়ে থাকতাম।
তোমার সাথে আখিভাবে সম্পর্ক কেমন ছিল?
আকিব ভাবির সাথে আমার সম্পর্ক ভালো ছিল, হাই হ্যালো কথা বলতাম।
তাহলে আখিভাবে কেন তোমাকে দোষারোপ করলো এই জায়গাটায় যে কালপিট বা হচ্ছে সংসার ভাঙছি, এই করছি সেই করছি, এই যে টপিকগুলো কেন হলো?
আকিব ভাবি সংসার ভাঙছি, হুম
তুমি তো আমি আমার জানা মতে তুমি কথা শুনছো কিন্তু কথা কোথাও বলনি, কিন্তু কেন এই কথাটা আসলো যে তুমি তার সংসার ভাঙছো?
না,
তুমি কি তার আগে পরে ছিলা?
হ্যাঁ,
তাদের কোনো গ্যাঞ্জামের ভিতর ছিলা?
না না
তাদের কোনো কথার ভিতর তুমি ছিলা? আচ্ছা, কখন এই যে বাসার ভিতর তাদের পার্সোনাল প্রবলেম, বাসায় রোকেয়া করাচ্ছে বা যাই করছে, কখনো কে তুমি গেছো?
না না।
ইভেন আমি গেছি? তাহলে এ টু জেড তাদের কোনো প্রবলেম তো আমরা ছিলাম না। তোমার সাথে এই লাইভে হওয়ার আগে যখন আছে তুমি লাইভে গেছো, তার আগে পাবলিক তোমাকে বলছে ক্লিয়ার করার জন্য কি হয়েছে, সবাই জিজ্ঞেস করছে তোমাকে কি হয়েছে না?
হ্যাঁ, আমি এই ঘটনাটা একটু ক্লিয়ারলি তাহলে বলি, যেহেতু ও যে প্রশ্নগুলো করছে অডিয়েন্স করতেছে সেই প্রশ্নের উত্তর। তাদের সাথে আমার আকিব ভাবির সাথে আমার ক্ল্যাশিংটা যেভাবে হয়, ক্ল্যাশিং এর কারণ কি, কি কারণে হয়েছে, আমি এটা ক্লিয়ার করি আগে। সেটা হইলো যে আমি আমি কিন্তু বাকি ভাবে যেদিন চলে যাই তখন কিন্তু আমি হসপিটালে, এটা আপনারা সবাই জানেন, হসপিটাল ছিলাম। কিন্তু তার আগে আমি কেন ভাবি চলে যায় কি হয় আমি কিন্তু কিচ্ছু জানতাম না, জানতাম তাদের মাঝে একদিন ঘটনা কি হয়েছে আমি শুরু থেকেই বলি। একদিন আমাদের সাথে তখন ভাবি মানে তিশা ভাবির সাথে আহাদ ভাইয়ের সাথে পরিচয় হয়, কথা হয়, আকিব ভাবির সাথে আমার কথা হয়, আমরা তাদের বাসায় যাই, তারা আমাদের বাসায় আসে। এরকমের মধ্যে একদিন তিশা ভাবি হঠাৎ করে আমাদের বাসায় আসে, সাথে আহাদ ভাই ছিল, দুইজনে। তখন নতুন অবস্থাতে আমরা নিপুণ সিটিতে থাকি, তো ওনারা দুজন আমার বাসায় আসে, আসার পর আমাদের বাসায় বসে আড্ডা দেয়। তো ভাবির চোখ ছলো ছলো ছিল, কান্না কান্না ভাব। সে এসে আমাকে আখি ভাবির নামে অনেক কথা বলছে, আখি ভাবি ভালো না, আখি ভাবি গার্মেন্টস কর্মী, আখি ভাবি গার্মেন্টসে কাজ করে, আখি ভাবির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, মেয়েকে দেখতে পারে না, মেয়ে মেয়েকে ঘর থেকে বের করে দিছে ডিভোর্স হওয়ার কারণে। তো ভাবি আর আহাদ ভাই মানে তাকে অসহায় দেখে তাকে আশ্রয় দিছে, তাকে মানে বউ করে আনছে আনছে কিন্তু আইনা তাকে এত জায়গা দিছে, এত মর্যাদা দিছে, এত ভালোবাসা দিছে, এত কিছু আখি ভাবির জন্য তিশা ভাবি করছে, তারপরও আজ তিশা ভাবিকে আখি ভাবি সেই ভালোবাসা সেই সম্মান কিচ্ছু দিচ্ছে না। আর তারা আলাদা হয়ে যায়, যখন তাদের ফ্ল্যাট আলাদা হওয়ার কথা ছিল সেই স্টোরি এটা। তো তখন এসে আমাকে আমার কাছে খুব মানে কান্না কান্না চোখে হাত ভাই এবং তিশা ভাবি দুইজন মিলে বসে। এখন আমাকে বলেন আমি তাদের সাথে নতুন সম্পর্ক তৈরি হয়েছে, এখন যেখানে আখি ভাবির বিরুদ্ধে সতীন নয় আমাকে বলতেছে, সেখানে হাজবেন্ডও সতীনের পক্ষে আমার সাথে বলতেছে, তাহলে আমি এটা কিভাবে বুঝবো যে এটা কোনটা সত্য কোনটা মিথ্যা? আমি আমাকে মানে অনেক কথা বলছে, অনেক আখি ভাবির নামে অনেক কথা বলছে, বলে বলে দেখো ভাবি আজকে ফ্ল্যাট আলাদা করে চলে গেছে, চলে যেতে চাইতেছে, হ্যাঁ আমার আখির জন্য অনেক কষ্ট হইতেছে, ভাবি আখি কেন চলে যায়, ভাবি তুমি একটু বোঝাও আখি যেন আলাদা না হয়। এইভাবে করে আমাকে কান্না করে করে সে অনেক বুঝাইতেছে, কিন্তু আখির নামে বদনামও বলতেছে আখি ভাবির নামে আমার কাছে। এদিক দিয়ে আখি ভাবির জন্য তার কষ্ট হচ্ছে, এটাও আমাকে বোঝাচ্ছে।
তা আমি ভাবলাম যে আরে মেয়েটা মনে হয় সত্যি সতীনকে অনেক ভালোবাসে। তা আমারও তার প্রতি আমার সিম্পাথি কাজ করছে, আমারও তার প্রতি ভালোবাসা কাজ করছে যে আরে একটা সতীন হয়ে সতীনকে বুঝি এত ভালোবাসে, আর সে তার সাথে বুঝি সে এমন করে, এটা আমার কষ্ট লাগে। তারপরে আর তারপরের দিন দুদিন পরে কিন্তু মোর বিয়ে। তারপর আমরা বাসায় গেছি, আমাদেরকে ডাকছে মোর বিয়েতে, ডাক্তার বাসায় গেছি। আর আমার ভাবি বলতেছে ভাবি আগে এখন ইয়া, এখন আর আলাদা হবে না, আমরা একসাথেই থাকবো, এটা নিয়ে আর কথা বললো না। পরে আমি বলছি, আচ্ছা ঠিক আছে। পরে মোর বিয়ে আমাদেরকে দাওয়াত দেয়, আমরা সেই বিয়েতে যাই, বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড হই নাকি।
আচ্ছা, এই বন্ধ রাখো। তুমি আমার সবাই বলতেছে যেটা তুমি শর্টে বলার জন্য, মেন সবাই অনেক অনেক কিছু জানে, হ্যাঁ, তোমার সম্পর্ক, তোমার সাথে সম্পর্ক কি ছিল বা অনেক কিছু জানে, খারাপ হোক ভালো, খারাপটা হয়েছে তো তোমার সাথে গ্যাঞ্জাম হওয়ার পরে তোমার খারাপটা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আখিরে দুটো কথা বলছো, বলছো তো, তার বিনিময়ে সে একটা টেক্সট করছে, তার বিনিময়ে তুমি রাগ হয়ে দুটো কথা বলছো, এটা তোমার অন্যায় ছিল যে তুমি রাগের মাথায় বলছো তাকে, তুমি এটা এটা তো রাগের মাথায় বলছো, তা এইখানে কথা ছড়াছড়ি হয়েছে বলে তুমি তাকে বলছো।
হুম হুম হ্যাঁ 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 না এখানে না এখানে হ্যাঁ এভাবে। তারপরে আমি আমি এখানে মানে এখানে হয়েছে কি, আকি ভাবিদের বাসায় যাইতাম, তো ভাবি আমি আকি ভাবির সাথে মোটামুটি কথা বলতাম।